মধ্যরাতে স্তব্ধ ইসরায়েল। হঠাৎ আকাশে গর্জে উঠে একের পর এক আগুনের গোলা। ১০০টিরও বেশি মিসাইল ছুড়ে দেয় ইরান এবং লক্ষ্য একটাই, নেতানিয়াহুর বাসভবন। এটা কি শুধুই প্রতিশোধ, নাকি শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধের সংকেত? ইরানের সামরিক বাহিনী জানায়, নেতানিয়াহু এই আগুনের সূচনা করেছেন, এবার সেই আগুন ছুঁয়ে গেছে তার ঘরের দোরগোড়ায়। ইসরায়েল দাবি করে আয়রন ডোম দিয়ে অনেক মিসাইল ধ্বংস করা হয়েছে, কিন্তু কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে নির্দিষ্ট লক্ষ্যে। নেতানিয়াহুর নিরাপত্তা ঘিরে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। চারপাশে ধ্বংস, ধোঁয়া আর কান্নার শব্দ। পাল্টা জবাব দিতে প্রস্তুত ইসরায়েল। তেল আবিবে যুদ্ধকালীন ক্যাবিনেটের জরুরি বৈঠক। প্রতিরক্ষামন্ত্রী বলছেন, এই হামলার মূল্য চোকাতে হবে ইরানকে। বিশ্ব এখন তাকিয়ে, এই আগুন থামবে কোথায়, নাকি এইবার সত্যি যুদ্ধ বয়ে আনবে ভয়ঙ্কর সর্বনাশ? কমেন্টে আপনার মতামত দিন, আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।